নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, দারুণ খুশির খবর আগামী দিনে vote কর্মীদের জন্য। রাজ্যে আসছে বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী। বাংলার জন্য এটাই সবচেয়ে বড় খুশির খবর এখন যারা vote করাতে যাচ্ছেন তাদের সকলের জন্য।
बात तो सही है। <laughs>
আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি এবং মস্ত বড় আপডেট, তার জন্য সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বিস্তারিত জানুন। এখনও লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করা হয়নি, তবে জোর কদমে তোড়জোড় চালাচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। কোন রাজ্যে কত কেন্দ্রীয় বাহিনী চাইছে কমিশন, সেই নিয়ে ইতিমধ্যেই একটা চিঠি পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। সেই হিসেবে লোকসভা ভোটে বাংলার জন্যই সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী জওয়ান প্রস্তুত রাখতে চাইছে তারা। নির্বাচন কমিশন চায় লোকসভা ও বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে পর্যায়ক্রমে থ্রি পয়েন্ট ফোর লাখ কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী মোতায়েন করতে। দেশ জুড়ে অবাধ ও শান্তিপূর্ণ vote করার লক্ষ্যেই সাড়ে তিন লাখ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে চায় নির্বাচন কমিশন। রাজ্য অনুযায়ী যে তথ্য পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, সেই অনুযায়ী বাংলায় তারা মোতায়েন করতে চায় নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, ছশো পঁয়ত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী জম্মু কাশ্মীরের জন্য, দুশো পঁচানব্বই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বিহারের জন্য এবং ষাট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার কথা ছত্তিশগড়ের জন্য। অন্যদিকে অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার বিধানসভা ভোটের জন্য আড়াইশো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার কথা বলা হয়েছে। পঁচাত্তর কেন্দ্রীয় বাহিনী কোম্পানি কেন্দ্রীয় বাহিনী অরুণাচল প্রদেশের জন্য এবং সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী উড়িষ্যার জন্য মোতায়েনের উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে, অত্যন্ত ভালো খবর এটা। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স সহ বিভিন্ন দাবি জানিয়ে গত দশই নভেম্বর দু হাজার তেইশ কমিশন দপ্তরে বিক্ষোভ এবং লিখিতভাবে দাবিপত্র সিও আরজির আফতাবের আরিজ আফতাবের সঙ্গে সাক্ষাৎ করে দিয়ে এসেছিলাম এবং ভারতবর্ষের কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের উদ্দেশ্যেও তা পাঠিয়েছিলাম। তিনি কথা দিয়েছিলেন গুরুত্ব দিয়ে এই সমস্ত ব্যাপারগুলি বিবেচনা করা হবে। তার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। তবে কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে তার থেকেও বড় কথা, প্রতিটি ভোটার এবং ভোটকর্মী নিরাপত্তার জন্য প্রতিটি বুথেই যেন পর্যাপ্ত পরিমাণে সেন্ট্রাল ফোর্স থাকে তা নিশ্চিত করতে হবে এবার নির্বাচন কমিশনকে। সুতরাং বোঝা যাচ্ছে যে আটো সাটো নিরাপত্তার ঘেরাটোপেই কিন্তু vote হতে চলেছে এবং যারা vote করাতে চলেছেন আগামী দিনে তাদের সকলের জন্য একটা আশার আলো যে প্রত্যেকটা বুথে সম্ভবত এবার কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং শান্তিপূর্ণ ভোটই আগামী দিনে হতে চলেছে, এটাই আশা করা যায়। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।